আকীদা বুঝে নিতে হবে, বিশ্বাস বুঝে নিতে হবে, ঈমান বুঝে নিতে হবে, মানহাজ ঠিক রাখতে হবে। মানহাজের বাইরে চলে গেলে, তাওহীদের বাইরে চলে গেলে, আকীদার বাইরে চলে গেলে, বিশ্বাসের বাইরে চলে গেলে যত ইবাদত করেন এগুলা কিছু টিকবে না, সব এমনিতেই হারিয়ে যাবে, সব এমনিতেই হারিয়ে যাবে। কারণ মানুষের এই যে একটা হাদিস আপনারা শুনেছেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, বুখারীর 56 নম্বর হাদিস, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ফাইন সালুহা সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইন ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়া আল কলব। আল্লাহ রাসূল বলছেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমার গোটা শরীরের ভিতরে এমন একটা জায়গা আছে, একটা টুকরো আছে, যেই জায়গা ভালো থাকলে পুরো শরীর ভালো থাকে, যেই টুকরা ভালো থাকলে পুরো শরীর ভালো থাকে, আর যেই টুকরা নষ্ট হয়ে গেলে পুরো দেহ নষ্ট হয়ে যায়, পুরো শরীর নষ্ট হয়ে যায়। জেনে রাখো, তা হচ্ছে আলা ওয়াহিয়া আল কলব, তা হচ্ছে মানুষের অন্তর, তা হচ্ছে মানুষের বিশ্বাস। যদি মানুষের অন্তর পরিশুদ্ধ থাকে, যদি মানুষের অন্তর ঈমান ঠিক থাকে, মানুষের ভিতরে তাওহীদ ঠিক থাকে, তাহলে তার ঈমান ঠিক থাকে। যার ভিতরে অন্তর নষ্ট হয়ে যায়, যার অন্তর কুলুষিত হয়ে যায়, তাওহীদ থেকে দূরে সরে যায়, তার পুরো ঈমানই নষ্ট হয়ে যায়। এই জন্য বেঁচে থাকেন আছে মানে, সময় আছে মানে এখনো বাঁচার সুযোগ আছে। সম্মানিত উপস্থিতি, তাওহীদ এজন্য এতটা গুরুত্বপূর্ণ বিষয় যে মুসলিমদের সবচেয়ে বড় প্রথম বিষয় হচ্ছে তাওহীদ। যার তাওহীদ আছে, আল্লাহ কেন্দ্রিক দৃঢ় বিশ্বাস, আল্লাহ কেন্দ্রিক দৃঢ় ঈমান যার আছে, সেই কামিয়াব হতে পেরেছে। আর পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছিল, প্রত্যেকটা নবী এবং রাসূলের দাওয়া ছিল এই তাওহীদ কেন্দ্রিক। তাওহীদকে আলেম ওলামাগণ তিন ভাগে বিভক্ত করেছেন। কয় ভাবে? তিন ভাগে। এক, তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা। দুই, তাওহীদ উলুহিয়া। তিন, তাওহীদ আসমা ওয়াস সিফাত। তাওহীদ রুবুবিয়্যা এটা সবাই বিশ্বাস করে যে রিজিকদাতা হিসাবে, বিধানদাতা হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে, আইনদাতা হিসাবে একজন তিনি আল্লাহ। এটা সবাই বিশ্বাস করে। তাওহীদ রুবুবিয়্যা নিয়ে কোনো ইখতিলাফ নেই, কোনো দ্বন্দ্ব নেই, কোনো ফ্যাসাদ নেই, সবাই এটা বিশ্বাস করে। মুসলিমরাও যেরকম বিশ্বাস করে যে উপরে একজন আছেন, সেরকম হিন্দুরাও বিশ্বাস করে উপরে একজন আছে, খ্রিস্টানরাও বিশ্বাস করে উপরে একজন আছেন, সবাই এটা বিশ্বাস করে। আর আল্লাহর এই তিন প্রকারের তাওহীদ তিনি সূরা ফাতিহার ভিতরে, পবিত্র কোরআন সূরা ফাতিহার ভিতরে স্পষ্ট ক্লিয়ার কি বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। এই তাওহীদ সবাই বিশ্বাস করে। তাওহীদের রুবুবিয়্যা যেটা, এটা সবাই বিশ্বাস করে, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। যেরকম মক্কার কাফেরদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এই আকাশকে সৃষ্টি করেছে, এই জমিনকে সৃষ্টি করেছে, তারা এক বাক্যে বলেছিল লা ইয়াকুলুন্নাল্লাহ, এগুলা উপরে যিনি আছেন রব, তিনি সৃষ্টি করেছেন। কাফেররা এটা বলেছিল। তো এখন আমাদের অবস্থা তাই, আমরা এটা স্বীকার করি যে তাওহীদ শুধুমাত্র মানে তাওহীদের রুবুবিয়্যা যেটা, আল্লাহ এক, যিনি রিজিকদাতা বিধানদাতা, এটা নিয়ে কারো কোনো ইখতিলাফ নেই। ইখতিলাফের বিষয় হচ্ছে তাওহীদ উলুহিয়াকে নিয়ে।
যে ইবাদতের যোগ্য শুধুমাত্র একজন, তিনি কে? আল্লাহ। এটা হচ্ছে আমাদের সমাজের মানুষ বিশ্বাস করতে চায় না, বিধর্মীরা বিশ্বাস করতে চায় না। যেমন হিন্দুরা, এরা বলে যে উপরে একজন আছেন, কিন্তু ইবাদতের জন্য এদের মূর্তি হচ্ছে কয়টা? 360টি তাদের ইবাদত করার ব্যক্তি। আর মুসলিমদের ভিতরে অবস্থা কি? তাওহীদে উলুহিয়াকে নিয়ে ইবাদত এক আল্লাহর করব, তবে ওসিয়তনামা লাগবে। কোন ব্যক্তি কেন্দ্রিক, কোন মাযহাব কেন্দ্রিক, কোন পীর কেন্দ্রিক, কোন বটগাছ কেন্দ্রিক, কোন গাব গাছ কেন্দ্রিক নাকি? এটা আমাদের ভিতরে এখন পর্যন্ত আছে। তো মক্কার কাফেররাও জানতো উপরে আল্লাহ একজন আছে, আমরাও জানি উপরে আল্লাহ আছে। তারা বলছে কি যে ওই আল্লাহর ইবাদত করতে হলে আগে মূর্তির ইবাদত করতে হবে। আর আমাদের আকীদা বিশ্বাস কি, ওই আল্লাহকে পেতে হলে আগে পীরের মুরিদ হতে হবে, ওই আল্লাহকে পেতে হলে আগে বটগাছে যেতে হবে, আগে মাজারে যেতে হবে, আগে সেখানে যেতে হবে। নাউজুবিল্লাহ। এই তাওহীদ উলুহিয়া হচ্ছে আমাদের ভিতরে আমাদের অন্তরকে কলুষিত করে দিচ্ছে, এই ভ্রান্ত আকীদা ঢুকে যাচ্ছে।